এটা শ্মশান, এই শ্মশান জাগ্রত করলাম। জাগ্রত করার পর আমি বশীকরণ শ্মশান জাগ্রত করলাম। জাগ্রত করার পর আমি বশীকরণ কাজ করলাম। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো শ্মশানের মন্দিরে সরষের তেল পাচ্ছি, এই তেলটা কার্যকর হবে অবশ্য। দেখি নদীতে মাছ টাছ মারলে এক্ষুনি মাছ মার লোক ছেলে উঠে চলে গেছে। এই যে পাখি ডাকতেছে, এটা সেই শ্মশান। শ্মশান, তুলসীর গাছ মরা পোড়ায়, কিন্তু আমি সরাসরি এসে মরা পোড়ানা আমার চোখে পড়ে নেই। এই মন্দিরতে আমি কালি চালান করলাম একটা কাজের জন্য। মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছে, মূর্তি নেই, মূর্তি প্রতিষ্ঠা করেনি, ছবিটা প্রতিষ্ঠা করে রাখছে। যেহেতু মূর্তিটা থাকলে ভালো হতো। এই সেই বট গাছ, পৃথিবীতে বলা হচ্ছে যে বট গাছের রহস্য পৃথিবীতে অরিজিনাল কেউ, আমি বাঁচে থাকা পর্যন্ত এই বট গাছের রহস্য কেউ পাবো না। এটা আপনারা সবাই চেনেন, এটাকে বট গাছ বলা হয়। এটা বট গাছ, পাকড় গাছ এখানে নাই। বাতপুইয়া মহাশ্মশান, পত্নীতলা, নওগাঁ। এই যে মঠগুলাতে লাইব্রেরি পোঁতা আছে। মোটরসাইকেল নিয়ে আসি। আমার মনোপুত কাজ হলো না। বর্তমানে শ্মশানে মন্দির টন্দির সব কিছু কি বলবো, শ্মশানে আর ঢোকাই যায় না। শ্মশানে সব কিছু অন্যরকম করে ফেলাইছে এই যুগে।
আমার এটা নদী, নদীর পাশে এইরকম এইরকম শ্মশান যাদের আছে, এই শ্মশানের পর যেটা নদী পড়বে, নদীতে মরা পোড়ায় যে পানিটা মরা পোড়ায়, এই এই নদীর পানি লাগবে। ওই নদীর পানিতে বসে করে আমার মনের মতো আমি পাই নাই, যার কারণে আমি কোথাও উঠাইনি। একমাত্র ভারত বসন্তর ওখানে ছিল, কিন্তু আমার দুঃখের বিষয় পানিটা আমি আনতে পারিনি। যদি আমার ভাগ্য হয়, ভক্তরা যদি আমার কাছে আসে, অবশ্যই পাওয়া যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।